নিচেরটা
না, চোখ বন্ধ করো তুমি।
লাগবে না তো,
দাঁত তোলা যে কি কষ্ট, যাদের তুলে তারাই বোঝা পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অনেক ইন্টারেস্টিং পার্ট আছে। এই যে প্রথমেই আমি চলে আসলাম এইখানে, এটা হচ্ছে ডাক্তারের চেম্বার। আর ডাক্তারের চেম্বারে আসার পরে দেখতে পাচ্ছেন আগে থেকেই ভাইয়ারা চলে আসছিল, এটা আমার ভাতিজি। তো এই যে দেখেই পাচ্ছেন যে হচ্ছে অবেশ করা ওষুধ। তো অবেশ করা ওষুধ দেওয়ার পরে দাঁতটা মোটামুটি অবেশ হয়ে যাচ্ছে। দেখেন কান্দাকাটি চলিচ্ছে, দাঁত তুলে তুলে নিবে না, তাই কেমন খারাপ লাগছে। মনে করেন যারা দাঁত তুলে তারাই বোঝা পারে, আর আপনারা যারা দাঁত তুলেছেন এখন পর্যন্ত তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এইভাবে এইভাবে দাঁত তুলেছেন। আর দেখেন যে আগে ডাক্তারটা দাঁত দেখে নিচ্ছে যে কতটুকু লড়তেছে বা কি হচ্ছে, এগুলা সব দেখে নিচ্ছে। তো দেখা নেওয়ার পরে আবার ওষুধ দিল যে অতটুকু ওষুধে হবে না, আরও বেশি ওষুধ দেওয়া লাগবে। তো এই যে ওষুধ দেওয়ার পরে এখন
নজর ভালো,
ধরো না, ধরো না। বুঝতে কও, উঠানো হয়ে গেছে, একটা একটা উঠানো হয়ে গেছে।
ওয়াও ওয়াও
পাগলি হারিচ্ছে এখন, হারিচ্ছে।
দেখেই পাচ্ছেন যে একটা দাঁত তুলে নেওয়া শেষ। দাঁত তুলে নেওয়ার পরে হাসিচ্ছে, কিন্তু এরপরেই তো মেন কাহিনী।
নিচেরটা লাগবে না তো।
না, চোখ বন্ধ করো তুমি।
যতই চেষ্টা করা যাচ্ছে বান্দার দাঁত তুলে নিবে না, আর একটা দাঁত তুলে নিতে কষ্ট হচ্ছে, তাই পরের দাঁত তুলে নিবে না। তো ডাক্তার বারবার বুঝাচ্ছে, তারপরে ভাইয়া বুঝাচ্ছে যে তারপরেও তুলে নিবে না, এই যে চোখ ধরছে, পরে কি করছে হাত পা ধরে তখন দাঁতটা তুলে নেওয়া। তো আমি মাঝখানে ভিডিওটা স্কিপ হয়ে গেছে 2 নাম্বার দাঁত তোলার সময়, কারণ তার হাত পা ধরা লাগছে চারজন মিলে তেনিগান দাঁতটা তুলে পারছে।
আরে হাও করো না, তাহলে ধর তো একটু আমি দেখবো।
পরিশেষে দাঁত উঠানো শেষ। দাঁত উঠানো শেষ হওয়ার পরে এখন আইসক্রিম কিনা খাওয়ান লাগবে ডাক্তারে বলে দিছে। তো ডাক্তারে বলার পরে তখন এই যে আমরা এখান থেকে বের হয়ে যাব। যাওয়ার পরে ডাক্তারও তুলে টুলে দিয়ে দিচ্ছে, রক্ত রক্ত বাইর হচ্ছে। তো ডাক্তার তুলে দিচ্ছে, এই যে দেখে পাচ্ছেন অনেকগুলা তুলে দুই দাঁতের মাঝখানে দিয়ে বলে দিছে যে 2 মিনিট পর্যন্ত বা 5 মিনিট এই দাঁতের মধ্যে এভাবে রেখে দেওয়া লাগবে, তাছাড়া আবার রক্ত বাইর হবে। আর আইসক্রিম কিনা খাওয়াতে বলছে। তো আমরা এই যে যাচ্ছি এখন, ডাক্তারে প্রেসক্রিপশান দিবে। তে তাসফিয়ার অনুভূতি জানার চেষ্টা করছি, তো অনুভূতি 100%। তো এই যে দেখে পাচ্ছেন এখন ডাক্তার চশমা চোখের দিয়ে আবার হচ্ছে প্রেসক্রিপশন লিখবে। তো কি যাই যাই লেগেছে লেগেছে। তো লেখার পরে এই যে আমরা এখান থেকে বের হবো এখন, বের হয়ে আইসক্রিম কিনে দিব। তো দেখেন এই যে আইসক্রিমের দোকানেও চলে আসছি, বলতে বলতে আইসক্রিম নেওয়া শেষ, কিন্তু আপনাদেরকে সেটা দেখাতে পারলাম না। দেখানোর পরে আসে যে কুলি করিচ্ছে, দেখেন দাঁতে রক্ত বেরোচ্ছে এখনও। তো যারা এরকম দাঁতটা যাদের তোলা হচ্ছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই দেখে পাচ্ছেন কত কষ্ট, আপনারা এরকম দাঁতটা যারা বাচ্চারা আছে তাদেরকে তাড়াতাড়ি লড়াইয়া দাঁতগুলো তুলে নেবেন, তাছাড়া বাচ্চাদের দাঁত অনেক কষ্ট হয় তুলতে। তো এই যে দেখেন আইসক্রিম খাচ্ছে আর এই দাঁত দেখাচ্ছে, ফুকড়ি দাঁত ফুকড়ি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।